বাচ্চাদের বা বয়স্কদের এইরমভাবে রেসিপিটা করে একদিন খাইয়ে দেখো। নমস্কার বন্ধুরা, গরম তো ভালোই পড়েছে, তা সেই গরমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা যেরকম খেতে সুস্বাদু সেরকম হেলদিও, বাচ্চাদের জন্য খুবই তো উপকারী একটা রেসিপি। এই গরমের সময় বাচ্চারা খেতে পছন্দ করে না, কিন্তু আজকের আমি তোমাদের এমন একটা রেসিপি করে দেখাবো। হালকা একটু লেবু চিপে দেবে, দিলেই হচ্ছে বাচ্চারা খুব আনন্দ করেই এই রেসিপিটা মানে পছন্দ করবে বা খেয়েও নেবে, ঝামেলাও থাকবে না। চলো আজকের রেসিপিটা শুরু করি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে রেসিপিটা কি রেসিপি। চলো শুরু করি। দেখো রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এখানে আছে মাছ, গরম মানেই মাছ, মাছ ছাড়া ঝোল ছাড়া কোনো কথা হবে না, তাই এই মাছ নিয়ে চলে এসেছি। মাছে তো কাঁটা নেই, খেতেও খুবই ভালো লাগে। তাই এই মাছ দিয়ে আর এই গরমের একটা সবজি পটল। দেখো বন্ধুরা, গরমের সবজি নিয়ে চলে এসেছি। প্রোটিন আছে প্রচুর এই সবজিটার মধ্যে, বাচ্চাদের জন্য খুবই ভালো। আর সঙ্গে আছে ডাঁটা আর হচ্ছে আলু আছে, কেটে নিয়েছি। আর এখানে দেখো মশলার মধ্যে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, সর্ষে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁচ ফোড়ন, লবণ আর হলুদ, আর তেল তো থাকবেই। চলো সব তো ওদিকে সবজি টবজিগুলো কেটে নিয়েছি, বেটে নিয়েছি মশলা। আর এদিকে আমি মাছটা এবার কেটে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। খুব সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেবো তেল থেকে।
ফোড়নের জন্য পাঁচফোড়ন নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা আলু পটল দিয়ে দেবো। আলু আর পটলটা ভালো করে ভেজে নেব। আলু আর পটলটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, লবণ, হলুদ। বন্ধুরা, আলু আর পটল সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা বন্ধুরা ভালো করে ভেজে নিয়েছি, এবার কাঁচা লঙ্কা, টমেটো আর ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটা টমেটো ভালো করে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। সর্ষে বাটা, জিরে বাটা, আদা বাটা, ভালো করে কষে নিয়েছি। এবার ঝোলটা সাঁতাল দিয়ে দেবো। ঝোল দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে বন্ধুরা, লাবিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে বন্ধুরা। আর তোমাদের বাড়ির বাচ্চাদের বা বয়স্কদের এইরমভাবে রেসিপিটা করে একদিন খাইয়ে দেখো, তারা খুব প্রশংসা করবে তোমাদের। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।